সবাইকে স্বাগত আমার দ্বিতীয় ব্লগে। আজকে আমরা এসেছি আমার ভাইয়ের ছেলের জন্মদিনে। এখন হচ্ছে দুপুরে খাবার দাবার রান্নার প্রিপারেশন চলতেছে, যদিও দুটো রান্না হয়ে গেছে। এখন রান্না হচ্ছে পায়েস আর আর একটা চুলোই পোলাও। এখনও পোলাও রান্নাটা শেষ হয়নি। তো দুটো যে রান্নাটা হয়েছে, একটা হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে রোস্ট, মুরগির রোস্ট। তো আমি আর কি দেখানোর জন্য রান্না করে আসলাম, এটা মুরগির রোস্ট। তো আজকে অবশ্যই ভালো একটা খাবার হবে।
হ্যালো বলো।
হ্যালো হ্যালো,
তোমাদের নাম বলো এক এক করে।
আমার নাম হচ্ছে আদিরা।
তুমি?
আমার নাম হচ্ছে সুপ্ত।
তুমি?
দাদা। আমার নাম হচ্ছে নীল। ইয়েস, এটা আমার দিদি। নীল না না।
তো আমি একটু রান্নায় হেল্প করার জন্য চলে আসলাম। মা বললো একটু কুমড়ো ভড়াটা ভেজে নেওয়ার জন্য। তো আমি আর কি মিষ্টি কুমড়ার বড়া ভাজছি। বা যদিও আমি রান্না বান্না সবই পারি, আমার রান্না অনেক ভালো হয়। তো বড়া ভাজার মাঝখানে একটা কথা বলে নেই, আমার ভিডিওতে আসলে আমার ভয়েস ওভার দেয় আমার পিসির মেয়ে, আমার বোন। কিন্তু আসলে গতবারের চেয়ে ভিডিওতে ভয়েসটা একটু অন্যরকম, কারণ ও ভয়েসটা একটু এডিট করে দিয়েছে, কিন্তু মানুষ একই। তো আমরা কুমড়োর বড়া ভাবছি। এদিকে রান্নাঘরের সামনে ছাদ, খোলা ছাদ, তো ওখান থেকে বাতাস আসছে, বদ্ধ না। কুমড়োর বড়া ভাজির যে বাটারটা, সেটা আমার মা আসলে তৈরি করে দিয়ে গেছেন, আমি জাস্ট ভেজে ওঠাচ্ছি। অলরেডি অনেকগুলো ভাজা হয়ে গেছে।
পোলাও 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 পোলাও। হ্যালো। পোলাও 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 পোলাও। এটা একটা।
এখানে আসলে আমি একটু বললাম আমার পিসির বৌমাকে যে আমাকে একটু সাজায় দিতে, তো আমাকে একটু লিপস্টিক দিয়ে দিল, ভালো লাগছে।
আমি আসলে রান্নার যে আইটেমগুলো ছিল সেগুলো হচ্ছে টেবিলে একের পর এক সাজিয়ে রাখছিলাম, কারণ এখন সবাই খাবার খেতে বসবেন। বাচ্চা কাচ্চারা অনেকক্ষণ অনেকক্ষণ ধরেই বলছিল যে পোলাও খাবে পোলাও খাবে, না একটু আগেই শুনতে পাচ্ছিলেন।
মজা খাইছো। হ্যালো আমার বন্ধুরা, এই যে আমার পূজা, এই যে ভাজা খাইয়ে দিছি।
কি খা? মিষ্টি কুমড়া ভাজি।
মিষ্টি কুমড়া ভাজি।
এটা আমার মেয়ে, ওর নাম পূজা।
তুমি বলো তো মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া, হ হ, মিষ্টি কুমড়া ভাজি।
গত ভিডিওতে আপনারা ওকে দেখেছেন, ও
কি খাচ্ছ?
মিষ্টি খাবে
আমার ছোট মেয়ে। আমি এখন আসলে সবার জন্য খাবার বাড়ছি প্লেটে। এর মাঝে আমি কিছু কথা আপনাদের বলতে চাই। চ্যানেলটা খোলা আসলে আমার উদ্দেশ্য ছিল, আমি হচ্ছে বোবা এবং হচ্ছে আমি সবাইকে জানাতে চাচ্ছিলাম আমার প্রতিনিয়ত লাইফে কী ধরনের বাধা বিপত্তি আসে এবং আমার প্রতিনিয়ত লাইফটা কীরকম যায়, আনন্দ দুঃখে মাঝে। আমি আসলে রেগুলার ভিডিও করতে পারি না, আমার সংসারে কাজ থাকে অনেক রকম, আমার দুটো সন্তান আছে, সে কারণে আমার রেগুলার ভিডিও করা হয় না। কিন্তু আমি আশা করছি যে আপনাদের সহযোগিতায় আমি আমার সামনে রেগুলার ভিডিওগুলো করতে পারবো। তো আমি আসলেই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমি এটাও আশা করছি যে আমি আপনাদের সহযোগিতায় একসময় এগিয়ে যাব এই চ্যানেলটা নিয়ে। আমি আমার ব্লগগুলো নিয়ে রেগুলার হওয়ার ট্রাই করব। আমার বোনের মাধ্যমেই এই মেসেজটা আপনাদেরকে দেওয়া। সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো বাচ্চারা এখানে আর কি ভাজি নেওয়ার জন্য মারামারি করছে। ওনা ওদের হচ্ছে কুমড়ো ভাজিটা অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে পূজা তো অনেক পছন্দ কুমড়ো ভাজিটা।
কি খাও?
খাচ্ছি।
কি খাও? হুম হুম।
সবাই এরকম করো। Hello guys.
এই ও রামটা কমলা মেরে দাও, ওইটা তুমি নাও।
Like subscribe
রামের মা
এখন প্রোগ্রামটা শুরু হতে যাচ্ছে, কেক কাটার ইভেন্ট। তো নীল হচ্ছে আমাদের মেয়ে, যার আজকে বার্থডে। আমার বড় ভাই কেকটা নিয়ে আসলো, সবাই ছবি তুলছিল, আমরা সবাই কেকের ছবিটা তুললাম। সবাই আসলে একটা রুমের ভিতরে এসে গেছে যেখানে কেক কাটা হবে এবং অনুষ্ঠানটা করা হবে। আমার মেয়ে আর কি তার দিদিকে উঠিয়ে বসে পড়লো, কারণ সে ওখানে থাকতে চায় কেক কাটার টাইমে। বাচ্চারা আসলে অনেক এক্সাইটেড হয়ে যায় কেক কাটার সময়।
কাটো বাবা, কাটো বাবা,
এখন আর কি শুরু হতে যাচ্ছে আসল ঘটনা।
বাবা কাটো।
তো পূজা হচ্ছে হঠাৎ করে চাকুটা নিয়ে এখন হচ্ছে ধরলো যে ওই কেকটা কাটবো, নীলকে সে কাটতেই দিবে না। কিন্তু এটা তো নীলের বার্থডে, নীল যদি না কাটে তো নীলের তো মন খারাপ হয়ে যাবে। তো আমরা সবাই ওকে বুঝাচ্ছিলাম যে আচ্ছা বাবা তুমি একটু পরে কাটো পরে কাটো, কিন্তু কিছুতেই বুঝবে না, ওই কেকটা কাটবে। ওকে কিছুতেই মানানো যাচ্ছিল না। ও বলছে না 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 আমি কাটবো। ও কিছুতেই মানবে না, ওই কাটবে ওই কাটবে, কেউ ওকে বোঝাতে পারছে না কোনোভাবে। তো হঠাৎ করে হচ্ছে বৌদি রান্নাঘরে চলে গেল এবং কিছুক্ষণ পর বৌদি আর কি নতুন একটা চাকু নিয়ে আসলো যে নাও তোমরা দুইজন মিলে এখন কেকটা কাটো। তো এভাবে আর কি সমস্যাটা সমাধান হলো।
Happy birthday. হ্যাঁ দুজনে কাটো। হ্যাঁ হ্যাপি বার্থডে সুন্দর সুন্দর।
বার্থডে।
হ্যাঁ সুন্দর হয়েছে। খাও খাও খাও, খাও, তোমরা নিয়ে নে খাও।
হ্যাঁ, অনেক খাও। হ্যাঁ, আরে
হ্যাঁ খাও খাও, নিবার দাও নিবার দাও। হ্যাঁ নে নে, হ্যাঁ নাও নাও, ওরা কেক কত করো না, নে নে, সমস্যা নেই। তোমরা পানি দেবো।
আরে বাপরে।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই সামনে ওই বাসা দাও,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আগে
এই আসো আমার না বয় বয় কিছু না।
না এত আসবো না,
বাস।
আমি দাঁড়িয়েছি। না না না
খুলে
হ্যাঁ খুলে নে, ছোট বাইরে খুলে নে।
হ্যাঁ বুদ্ধি হয়েছে। আমি কইছি কি পারবো নাকি, এই যেটা আমি দিলাম তোমার পছন্দ মতন একটা কিছু কিনবা।
হ্যাঁ দাদু, এই যে দাদু,
হ্যাঁ
সব বাবার হাতে খালি।
আমি আমি ওই কেন
ওই ডান হাত তো নিতে হয় না দিদা।
বাম ডানাতে নাও। Thank you দিছ
আজকে thank you.
বাস।
না না আছে না আছে।
পুরাটা আমার না, নীল তোমার জন্য গিফট।
না
হয়েছে, এসে পড়ো। এখন সুন্দরী ওদিকে তাকাও, তোর মায়ের হ্যাঁ হ্যাঁ thank you রাখো। তুমি এদিকে আসো।
এই যে তোমার gift.
Thank you.
Thank you. Hare Krishna.
ওই যে শুনতো আর একটা নিয়ে এসো, ওই যে তোমার বাবা ওটা কি আনছে?
কই কই?
আরে
Happy birthday to you. Thank you.
এই, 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 নিচে নাও।
ভাই নীলের কাছে এক দুই তিন চার।
এটা রং খালি মনে হয় গো।
আমার এতগুলা গাড়ি, এত এতগুলা দিয়ে কি করবি আমি? না, এই দুইটা আমি, এই দুইটা তুমি। না, ওই উপরেরটা তোর, এইটা আমার। খুশি?
পচা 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 ভালো করে দিবা।
তো আবার আমরা কিছু ছবি তুলছিলাম সবাই মিলে, কারণ অনুষ্ঠানটা শেষের পর্যায়ে ছিল। আমাকে আবার সেই দিনই ঢাকায় যেতে হতো। আমি একটা লাল শাড়ি পরেছিলাম, আশা করি আমাকে ভালো লাগছে। সবাই মিলে আবার একটু ছবি তুলছি। আপনাদেরও আশা করি ব্লগটা ভালো লেগেছে। টাটা।